মাথা ব্যথা নিয়ে আপনাদের মনে অনেক প্রশ্ন থাকে জানতে ইচ্ছে করে যে মাথা ব্যথা আমার যে হচ্ছে থেকে আমি কি মুক্তি পাবো না আজকে আমরা জানার চেষ্টা করি মাথা ব্যথা কেন হয় এবং মাথা ব্যথা থেকে আপনারা কি কি উপায়ে মুক্তি পেতে পারেন আর এই আলোচনায় আমাদের সঙ্গে আছেন বিশিষ্ট চিকিৎসক এবং আমার ভীষণ প্রিয় একজন মানুষ ডক্টর এস এম মালিক নমস্কার ডাক্তারবাবু নমস্কার তা মাথা ব্যথা হয়নি এরকম মানুষের সংখ্যা কিন্তু রেয়ার হ্যাঁ একজন হ্যাঁ তো কথা হলো যে মাথা ব্যথা হয় কি কি কারণে মাথা ব্যথা হওয়ার বিবিধ কারণ আছে খুব সাধারণ কারণ আমি বলি মনে করেন টেনশন করেন একজন তার টেনশন করেন তার জন্য তার নেক মাসেল স্টিফনেস হয় মাথা ব্যথা টেনশন হেডেক বলা হয় ক্লাস্টার হেডেক হতে পারে মাইগ্রেন তো শুনি আমরা মাথা ব্যথা মাইগ্রেন সাইনোসাইটিস আচ্ছা সাইনাস থেকেও হতে পারে হতে পারে বা কারো যদি কনস্টিপেশন হয় স্ট্রেনিং এর জন্য মাথা ব্যথা করতে পারে আচ্ছা কনস্টিপেশন এর জন্য মাথা ব্যথা আচ্ছা দেখবেন আপনার মাথা ভার হয়ে থাকে স্টুল ক্লিয়ার না হলে কনস্টিপেশন আবার মনে করুন যে ব্রেনের মধ্যে কিছু একটা হয়েছে কোন একটা হেমারেজ বা হোয়াট টিউমার রেয়ার যদিও কিন্তু তাও সেক্ষেত্রে আমাদের মাথা ব্যথা হতে পারে সুতরাং মাথা ব্যথা একটা পার্টিকুলার অসুখের নাম না এটা একটা লক্ষণ লক্ষণ হ্যাঁ সেটা আমাদের দেখে নিতে হয় যে কি কারণে মাথা ব্যথা হচ্ছে এবং সেই মতোটা চিকিৎসা করতে খুব সাধারণ একটা কারণ বলছি জ্বর হলে মাথা ব্যথা হয় জ্বর হলে মাথা ব্যথা হয় ডিহাইড্রেশন হলে মাথা ব্যথা হয় খুব গরমের মধ্যে থাকলে মাথা ব্যথা হয় রোদের মধ্যে বেরোলে মাথা ব্যথা হয় তাহলে মাথা ব্যথার কারণ অনেক চোখের সমস্যা হল চোখের সমস্যা হলে মাথা ব্যথা হয় যে চোখের পাওয়ার ভালো কারেক্টেড নয় চশমাটা যারা ইউজ করছেন এই চশমার পাওয়ারটা এখন আর কাজে লাগছে না বা অ্যাডজাস্টেড নয় আপনার সাথে তাহলে লং টার্ম বা ক্রনিক অ্যাকোমোডেশন এর জন্য চোখের অ্যাকোমডেট করতে হয় তার জন্য মাথা ব্যথা হতে পারে ফলে মাথা ব্যথা হলে লং টার্ম মাথা ব্যথা থাকলে মাথা ব্যথা যদি আপনার কমে না যায় বা মাথা ব্যথার সঙ্গে যদি অন্য কোনো ধরনের সিম্পটম থেকে কোন জায়গায় উইকনেস হচ্ছে ফাতেপায়ের উইকনেস বা স্লাইরিং অফ স্পিচ বা জ্বর থাকছে কিনা বা এই জায়গাগুলো ব্যথা থাকছে কিনা বা কোনো কিছু আপনি খুঁজে পাচ্ছেন না মাথা ব্যথার ওষুধ খেয়ে খেয়ে আপনাকে চালাতে হচ্ছে তাহলে আপনাকে ডাক্তারবাবুর কাছে গিয়ে মাথা ব্যথার কারণ জেনে নিতে হবে বা কিছু পরীক্ষা করে নিতে হবে কি ধরনের পরীক্ষা করা হয় মূলত যদি মাথা ব্যথা হয় যদি মাথা ব্যথা হয় যদি লং টার্ম মাথা ব্যথা হয় তাহলে সাইনাসেস আমরা দেখি যে সাইনাসের একটা এক্স রে করা যেতে পারে একটা স্ক্যান করা যেতে পারে কিছু কিছু মাথা ব্যথাতে কোনো পরীক্ষা নিরীক্ষাতেই কিছু আসবে না আচ্ছা যেমন মাইগ্রেন যেমন টেনশন হেড এগুলো কোনো পরীক্ষা যেগুলো আমাদের এক্সপিরিয়েন্স পেশেন্টের সঙ্গে কথা বলে হিস্ট্রি তার মাথা ব্যথা ধরন তার সঙ্গে আসলে কোনো সিমটম আছে কিনা অরা আছে কিনা এইসব দেখে দেখে আমরা ডায়াগনোসিস করি যে কি ধরনের মাথা ব্যথা হচ্ছে আচ্ছা আচ্ছা বহু মানুষ আছেন যারা বাজার থেকে বা দোকান থেকে বহু ওই মাথা ব্যথা কমানোর ওষুধ কিনে খান তাদের নাকি সেই ওষুধ না খেলে তাদের মাথা ব্যথা কমে না তো এটা কি মানে তাদের মানে কোন পর্যায়ে তাদের এই মাথা ব্যথাটা পৌঁছে গেছে যে তার ওষুধ না খেলে কমছে না নাকি এটা কোনো একটা মানসিক সমস্যা নাকি একটা নেশা অনেকের ক্ষেত্রে আমি দেখি যে খুব সাধারণ মাথা ব্যথা খুব অল্প মাথা ব্যথা কিন্তু সেটা তিনি সহ্য করবেন হট করে একটা সি দিয়ে কোনো ওষুধ বা এস দিয়ে কোনো ওষুধ তিনি কিনে খেয়ে নেবেন এবার দেখা গেছে ওষুধগুলো লং টার্ম ইউজ করতে করতে এই ওষুধের অ্যাকশন যখন কমে যায় বা ব্লাডে ওষুধের লেভেলটা যখন পড়ে যায় বা কমে যায় রক্তের তার আহ ঘনত্বটা তখন রিবাউন্ড হেডেক হয় তখন আরো বেশি মাথা ব্যথা করে ফলে মাথা ব্যথা যদি সহ্যসীমার মধ্যে থাকে ওষুধ না খাওয়াই ভালো একটু কফি টফি খেয়ে দেখলে মাথা ব্যথা কমলো কিনা আবার অনেকে দেখা যায় যে ব্লাড প্রেশার ক্রনিক্যালি হয় মাথার পিছনের দিকে ঘাড়ের পিছনের দিকে ব্যথা করে তো দেখলেন একশো আশি বাই একশো কুড়ি ব্লাড প্রেশার তাহলে কি আপনি মাথা ব্যথার ওষুধ খাবেন নাকি ব্লাড প্রেশারটার ওষুধ খাবেন সত্যি তো হ্যাঁ তখন তো প্রেশার আপনাকে যে কোনো মূল্যে নামাতেই হবে বা আপনার মাইগ্রেন আছে আপনার মাইগ্রেনের অ্যাটাক হলে ওষুধ খাবেন না মাইগ্রেনের প্রোফাইল্যাক্সিস নেবেন যার জন্য মাইগ্রেন হবেই না বা হলেও তার অ্যাটাকের সংখ্যা বছরে কমে যাবে কমে যাবে সেটা চিকিৎসা করতে হবে বা আপনার টেনশন করেন আপনি খুব বা অ্যাংজাইটি ডিসঅর্ডার আছে তাহলে আপনার মাথা ব্যথার ওষুধ খাবেন না আপনি অ্যাংজাইটি ডিসঅর্ডারে চিকিৎসা করবেন আপনার মনে করুন ব্রেনে একটা টিউমার আছে বা একটা হেমারেজ হয়েছে আপনি হেমারেজের চিকিৎসা করবেন টিউমারটা চিকিৎসা করবেন না মাথা ব্যথার ট্যাবলেট কিনে কিনে খাবেন সত্যি তো তাহলে রুট কজটার চিকিৎসা করতে হবে তবেই মাথা ব্যথা থেকে মুক্তি পাওয়া যায় মানে বাজার থেকে ওই দোকান থেকে যে মাথা ব্যথা হলো আর আমি ওষুধ কিনে খেলাম এটা করা একেবারেই উচিত না আমার তো মনে হয় এটা করা একদমই উচিত আমি অনেককে দেখেছি পাতা পাতা ওষুধ কিনে নিয়ে যেতে বাড়িতে তো মানে যেটা একদম ঠিকই না মানে আপনি জানছেনও না আপনার মাথা ব্যথাটা কেন হচ্ছে অনেকে দেখেছি যে মাথা ব্যথার জন্য নন স্টেরয়েডাল অ্যান্টি ইনফ্ল্যামেটরি গ্রুপের ওষুধ খাচ্ছেন তাহলে এই যে পেন কিলার্সগুলো এই লং টার্ম খাচ্ছেন তার জন্য তো কিডনি এফেক্টেড হচ্ছে খুব মাথা ব্যথার ওষুধ খেয়ে কিডনি খারাপ হয়েছে মাথা ব্যথা কমানোর ওষুধ খেয়ে মানে পেন কিলার্স খেয়ে সেরকম তো আমরা পাই সুতরাং এটা তো ইগনোর করার মতো জায়গাটা সব মাথা ব্যথা হলে তার রুট কজটা চিকিৎসা করুন আপনার সাইনোসাইটিস হলে সাইনোসাইটিসটা কমানো চিকিৎসা করুন সাইনোসাইটিস হয়েছে মানে মাথা ব্যথা হচ্ছে সেখান থেকে তার জন্য পেন কিলার নয় আমার বক্তব্যটা এটাই আমার মানে এই এই পুরো ভিডিওটার একটাই মূল বার্তা দেওয়া থাকলো যে মাথা ব্যথা হলে ইগনোর না করে নিজে নিজে সেলফ মেডিকেশন না করে এটা প্রপার চিকিৎসা পদ্ধতি নিন মানে মানে ব্যাপারটা হচ্ছে আপনার পা ভেঙেছে পা টাকে আগে জোড়া দিন হ্যাঁ তারপরে না কি আপনি পাটা জোড়াই দিচ্ছেন না আপনি ব্যথা কমানোর জন্য শুধু ওষুধ খেয়ে যাচ্ছেন তাহলে সেটা হবে সেটা হবে আচ্ছা আর একটা হচ্ছে মহিলাদের ক্ষেত্রে আমি বলি মাসিকের সময় এনাদের মাথা ব্যথা হতে আমরা দেখি আর কি তো এটার পিছনে মানে কি লজিক আছে মেনস্ট্রুয়াল মাইগ্রেন বলে একটা এন্টিটি আছে অনেকের ক্ষেত্রে মাথা ব্যথা হয় মেনস্ট্রুয়েশনের সময় তো মেনস্ট্রুয়েশন এর তিন চার দিন মাথা ব্যথা করে তারপর সেরে যায় তো সেই কদিন প্যারাসিটামল গ্রুপের ওষুধ বা একটু কফি বা একটু মাথা ব্যথা হলে মাথায় একটু বরফ শেক দেওয়া এসব করে তারা হোম রেমেডিস গুলো ইউজ করতে পারে এবার কারো কারো ক্ষেত্রে মাথা ব্যথার সঙ্গে পেটে প্রচন্ড ক্র্যাম্প হয় মেনস্ট্রুয়েশন হবে কোনো মনে মহিলা তখন আমরা অ্যান্টি স্প্যাজমোডিক কিছু একটা অ্যাড করি তবে মাইগ্রেন যদি থাকে পারসে তাহলে মাইগ্রেনের প্রোফাইল অ্যাক্সিস নেওয়া দরকার মাইগ্রেনের চিকিৎসা করা দরকার যাদের দেখা গেছে মাইগ্রেন আছে অ্যাংজাইটি আছে বা সাইনোসাইটিস আছে শরীরের মধ্যে কোন একটা ফিজিওলজিক্যাল চেঞ্জে তাদের ওইগুলো বেড়ে যায় আচ্ছা যেমন একটা উদাহরণ মাসিকের সময় মহিলা বলে এই এইগুলো যদি আমরা ঠিকঠাক করে চিকিৎসা করি অ্যানজাইটি মাইগ্রেন বা অন্য অন্য যে কারণে মাথা ব্যথা হচ্ছে সেগুলো তাহলে তো ভালো থাকবে এবং জল পান করা ডিহাইড্রেশন শরীরে যদি না থাকে তাহলে মাথা ব্যথা প্রকোপ কমে যাবে রিসেন্টলি একটা লেখায় পড়ছিলাম যে এই যে আমরা মোবাইল দেখি বা ল্যাপটপের সামনে সারাক্ষণ বসে থাকি তো সেক্ষেত্রেও মাথা ব্যথাও হয় এবং মাথাও ঘরে তো এটা কি সত্যি মানে আমি যদি বেশিক্ষণ টিভি দেখি বা বেশিক্ষণ যদি মোবাইলের দিকে তাকিয়ে থাকি তাহলে মাথা ব্যথা হতে পারে স্ক্রিন হেডেক বলে ওটাকে ওটা বেশিক্ষণ যদি মোবাইল বা স্ক্রিনের দিকে কম্পিউটারে বেশিক্ষণ কাজ করা হয় তাহলে চোখের উপর বেশি স্ট্রেন পড়ে তাহলে অ্যাকোমোডেট করতে হয় চোখকে অনেক একটু বেশি বেশি সময় ধরে এবং বেশি ইনটেনসিটিতে কিন্তু মাথা ঘোরার সঙ্গে স্ক্রিনের কোনো সম্পর্ক নেই মাথা ঘোরার সঙ্গে

কিন্তু স্পন্ডিলাইটিস থেকে মাথা ব্যথা ঘাড়ে ব্যথা তো হয় আমরা জানি কিন্তু মাথা ব্যথাও হতে পারে আরেকটা যে বিষয়টা হচ্ছে এখনকার দিনের সবাই তো আগেও আপনি বললেন যে আমরা রাত জেগে ओटीटी প্ল্যাটফর্মে বিভিন্ন ওয়েব সিরিজ দেখি কেউ কেউ বিভিন্ন মাল্টিন্যাশনাল কোম্পানিগুলোতে কাজ করার জন্য তাদের অনেক রাত অবধি কাজ করতে হয় তো এই অতিরিক্ত রাত জাগার কারণে কি মাথা ব্যথা হতে পারে নিশ্চয়ই হতে পারে আমরা এখন ঘুমাই আমাদের ব্রেনের যে মেটাবোলাইটস গুলো খারাপ জিনিসগুলো গ্লিমফ্যাটিক সিস্টেমের মাধ্যমে শরীরের বাইরে বেরিয়ে যায় টক্সিক গুলো যদি আমরা না ভালো করে ঘুমাই তাহলে টক্সিক গুলো ব্রেনে জমা হতে থাকে তার জন্য মাথা ব্যথা হয় এবং দেখা গেছে যারা রাত জেগে কাজ করেন এবং কম ঘুমান তাদের অনেকটা বেশি সময় অ্যাকোমোডেট করতে হয় চোখের উপর স্ট্রেন পড়ে তার জন্য মাথা ব্যথা হতে পারে এই যে কম ঘুমানো এই যে ফিজিক্যাল স্ট্রেস এটা একটা মাইগ্রেনের জন্য একটা প্রেসিপিটেটিং ফ্যাক্টর রিস্ক ফ্যাক্টর আচ্ছা মাথা ব্যথা হতে পারে যারা রাত জাগেন তাদের গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল ট্র্যাক্টে অনেক সময় সমস্যা হয় গাট ব্রেন অ্যাক্সিস গন্ডগোলের জন্য কনস্টিপেশন হতে পারে সেটা থেকে মাথা ব্যথা হতে পারে আবার যারা রাত জেগে কাজ করেন কোনো কারণে অজ্ঞাত কারণে তারা জল খেলেন না সেক্ষেত্রে মাথা ব্যথা হতে পারে অনেক সময় যারা রাগ জাগেন দেখা গেছে কাজ করছেন একটার পর একটা সিগারেট খাচ্ছেন সেই সিগারেটের মেটেরিয়ালস গুলো নিকোটিন থেকে মাথা ব্যথা করতে পারে আবার যারা কাজ করছেন না অথচ রাত জাগছেন তারা অ্যালকোহল সেবন করছেন রাত্রিবেলা অনেকে ফিলসে দেখা যায় সেক্ষেত্রে মাথা ব্যথা হতে পারে মাথা ব্যথার কারণ বিভিন্ন যারা রাত জাগে ফলে রাত জাগাটা কমিয়ে ফেলতে হবে যদি সুযোগ না থাকে দিনের অন্য সময়ে ঘুমিয়ে সেটাকে পুষিয়ে দিতে হবে কম্পেনসেট করতে হবে না হলে মাথা ব্যথা আপনি কমাতে পারবেন না এতক্ষণ আমরা যে আলোচনাগুলো করলাম সেগুলো মোটামুটি প্রত্যেকটারই চিকিৎসা আছে এবং এগুলো হচ্ছে সাধারণ এক একটা কারণ মানে মাইগ্রেন হতে পারে সাইনাস হতে পারে এগুলো তো চিকিৎসা আছে আপনি ধরুন জল কম খেলেন তারও চিকিৎসা আছে বা আপনি ঘুম হচ্ছে না সেটাও আপনি ম্যানেজ করে নিতে পারেন না ঠিক আছে আমি ঠিকঠাক করে ঘুমিয়ে নেব তাহলে আমার এই সমস্যা হবে না ইভেন স্পন্ডলাইসিসেরও চিকিৎসা আছে এবার যে প্রশ্নটা আপনার কাছে থাকবে হচ্ছে সেটা হচ্ছে মাথা ব্যথা কি কোনো গুরুতর কারণে হতে পারে মানে যেটা আমি ইগনোর করছি অথচ এমন কিছু জিনিস আমার শরীরে আছে যেটা ভীষণ রকম ভাবে বিপজ্জনক মনে করুন এমন এক ধরনের মাথা ব্যথা হলো যেটা আপনি আপনার সারা জীবনে কখনো এক্সপেরিয়েন্স করেন আচ্ছা সিভিয়ার ফর্ম অফ হেডেক থান্ডার ক্ল্যাপ হেডেক আচ্ছা আচ্ছা সাব অ্যারাকনয়েড হেমারেজ বলে একটা হেমারেজ আছে ব্রেনে সেখানে এরকম ধরনের ব্যথা হতে পারে বা ব্রেনে একটা হেমারেজ হয়েছে রক্তক্ষরণ হয়েছে রক্তক্ষরণ হয়েছে সেক্ষেত্রেও এটা হতে পারে আবার যদি রেয়ার ব্রেন টিউমারও এরকম মাথা ব্যথা হয় ব্রেন টিউমারের মাথা ব্যথাটা কিন্তু সকালবেলা বেশি হয় আচ্ছা তার সঙ্গে স্পিচ প্রবলেম হতে পারে ভুলে যাওয়া হতে পারে এগুলো তার অ্যাসোসিয়েটেড সিম্পটমস থাকতে পারে সুতরাং মাথা ব্যথা হচ্ছে কিন্তু প্রপার কোনো মেডিকেশনে আপনার সারছে না বা সেটা কমছে না বা সেটা পারসিস্টেন্ট কোনো রিলিফ নেই আপনার কাছে তাহলে কিছু পরীক্ষা নিরীক্ষা করে দেখে নিতে হবে ব্রেনের ইমেজিং সিটি স্ক্যান হতে পারে সেটা দেখে নিতে হবে কোনো মারাত্মক কিছু আমরা মিস আউট করছি কিনা তাহলে যারা মাথা ব্যথায় ভুগছেন দীর্ঘদিন ধরে তাদের প্রতি আপনার কি পরামর্শ থাকবে যাদের মাথা ব্যথায় দীর্ঘদিন ধরে ভুগছেন তাদের কাছে আমার পরামর্শ হচ্ছে মাথা ব্যথা বহুদিন ধরে হচ্ছে পেনকিলার খেয়ে খেয়ে মাথা ব্যথা কমাবেন না মাথা ব্যথার চিকিৎসা আছে তার জন্য আপনার ডাক্তারবাবুর আমরা জানতে পারি না স্ট্রেস আছে কিনা দেখুন স্ট্রেস যদি মনে করেন আপনার আছে তাহলে আপনি মেডিটেশন করুন যোগা করুন এক্সারসাইজ করুন রাত্রে ঠিকভাবে ঘুমান অ্যালকোহল স্মোকিং থেকে নিজেকে দূরে রাখুন এবং যদি আপনার ফ্যামিলি স্টফ মাইগ্রেন থাকে মনে করুন আপনার বাবা বা মায়ের অথবা দুজনেরই এই দুজনের থাকে তাহলে স্ট্রংলি আপনার থাকা সম্ভাবনা বেশি তাহলে মাইগ্রেনের চিকিৎসা করান মাথা ব্যথার ওষুধ কিনে কিনে মাথা ব্যথা কমানোর ওষুধ বা পেনকিলার কিনে কিনে এটা চিকিৎসা করবেন না কারণ আজকাল অনেক ভালো ভালো চিকিৎসা এসেছে যেটাতে আপনি ভালো থাকবেন আপনার লাইফ ভালো হবে আপনার কোয়ালিটি অফ লাইফ বেটার হবে আপনি অনেক কনসেন্ট্রেটেড ওয়েতে কাজ করতে পারবেন আপনি একটা ফোকাস থাকতে পারবেন ফর ইউর ইউর ওয়ার্ক ইউর জব সেটা আপনি করতে পারবেন সুতরাং মাথা ব্যথা হচ্ছে মাথা ব্যথাকে ইগনোর না করে একজন নিকটবর্তী ভালো চিকিৎসকের পরামর্শ নিন আচ্ছা এবার হচ্ছে লাস্ট আমি যেটা জিজ্ঞাসা করবো সেটা হচ্ছে পাঁচটা টিপস দিন যাতে আর মাথা ব্যথা হলে আমি সেটা তৎক্ষণাৎ কমিয়ে ফেলতে পারবো ওষুধ ছাড়া আমি ঘরোয়া উপায়ের কথা বলছি এক নম্বর হচ্ছে জল পান করুন জল খেতে হবে দু নম্বর ঘরটা অন্ধকার করে শান্তভাবে বসুন ঘরটা যেন ঠান্ডা হয় একটু ফ্যান চালিয়ে দিন খুব বেশি মাথা ব্যথা হলে বরফ সেঁক দিতে পারেন এক কাপ কফি খেতে পারেন আর খুব লাইট মিউজিক শুনতে পারেন আচ্ছা এই পাঁচটা টিপস আমার মাথা ব্যথা কমানোর ঘরোয়া টিপস থ্যাংক ইউ ডাক্তার বাবু তো আশা করি মাথা ব্যথা নিয়ে আপনাদের যা যা প্রশ্ন ছিল আমরা তার অ্যান্সার দিতে পারলাম এরপরও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে বা জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান আমরা চেষ্টা করব তার যথাযথ উত্তর দেওয়ার আজ এই পর্যন্তই দেখা হবে অন্য কোনো সমস্যা নিয়ে অন্য কোনো দিন নমস্কার